দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি সকলকে। আশা করি সকলেই ভালো আছেন। ব্যতিক্রমী একটি কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ব্যতিক্রমী বলার কারণ হচ্ছে এই ধরনের কন্টেন্ট সাধারণত আমি করি না। আজকে দেখাবো যে আমরা অনেক নিউজ দেখেছি, অনেক তথ্য জেনেছি। হালদা নদীতে রেণু পোনা সংগ্রহ করা হয় এবং সেই রেণু পোনা পরবর্তীতে জেলেরা বিক্রি করেন এবং সেটি কিন্তু বিভিন্ন চাষি, মাছ চাষিরা সেই পোনাগুলো নিয়ে বড় করেন। তো আমাদের পদ্মা নদীতেও এই রেণুপোনা সংগ্রহ করেন জেলেরা এবং সেটি পরবর্তীতে মাছ চাষি যারা তাদের কাছে বিক্রি করেন। আমরা সেই বিষয়টি দেখতে এবং হচ্ছে হলো এই রেণুপোনাগুলো কিভাবে তারা সংগ্রহ করেন সেটি জানতে এবং বিক্রি হচ্ছে এখানে সেই জিনিসগুলো দেখতে আসছি। আপনাদের সাথেও শেয়ার করার চেষ্টা করব। আশা করি শেষ পর্যন্তই সাথে থাকবেন। আচ্ছা, এই ব্যাপারটা একটু আবার বলেন, শব্দ ছিল তো যে মানে এই পোনাটা আসলে কিভাবে এই বিলে আসে?
নদী যখন তো জোয়ারটা বাড়ে, বাড়লে পরে একটা ধার আছে, মানে যে এই সিজনে এসে যে আষাঢ় মাসে যে বৃষ্টির ভিতরে যে স্রোতটা আসে, ওই স্রোতের সাথে ডিম ভেসে আসে।
আচ্ছা
আসলে যে যে জায়গায় মাইটেল গাইটেল বিল যেখানে যে পড়ুক ওই জায়গায় বাচ্চা ফুটে।
আচ্ছা, ওইখানে বড় হয়ে পোনা হয়ে যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনারা যে পোনাটা, এটা আসলে কতদিনের পোনা মনে হয় দেখেন?
এটা আমার আছে এক মাস, এক মাস 15 দিন।
কিছু কিছু মাছ তো দেখলাম বড়, 3 ইঞ্চি 4 ইঞ্চি হয়ে গেছে, 1-1.5 মাস হয়ে গেছে না?
ওগুলা 1-1.5 মাস হয়ে গেছে। আর কিছু আছে আবার এর চেয়েও ছোট আছে, আরেক শ্রেণী আছে, এগুলো আমরা ওটা ধরা পড়ে ফাটতে পারি না।
হয়ে যায় না? আচ্ছা।